মুর্শিদাবাদের গ্রামে গঞ্জে বাড়বাড়ন্ত জাল বেবি ফুডের চক্র। হদিশ মিলছে মেয়াদ উত্তীর্ণ হরলিক্সের মতো পণ্যেরও। কোথাও আবার তৈরি হচ্ছে ভেজাল দুধ, ঘি। গত দুদিনে জেলার ডোমকল, নওদা, হরিহরপাড়া এলাকায় খাদ্য সুরক্ষা দপ্তর ও ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের লাগাতার তল্লাশিতে উদ্ধার হয়েছে বহু ভেজাল পণ্য। আইনি পদক্ষেপ শুরু অভিযুক্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে। এর সঙ্গে আর কারা জড়িত রয়েছে তার খোঁজ শুরু করেছে প্রশাসন।
হসপিটালের পাশে মৌমিতা মিষ্টান্ন ভাণ্ডারে আমরা অভিযান চালিয়েছি। ওখানে মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন রকম পানীয়, দুগ্ধজাতীয় দ্রব্য এই সমস্ত কিছু পাওয়া গেছে। এর সাথে আমরা বেবি ফুডও কিছু পেয়েছি যেগুলোর মেয়াদ উত্তীর্ণ ছিল বহুদিন, প্রায় এক বছর আগে। তো এই সমস্ত জিনিস আজকে আমরা উদ্ধার করেছি ওখান থেকে।
তার সঙ্গে গ্যাস সিলিন্ডারও দেখলাম।
হ্যাঁ, তার সাথে আমরা মানে ডোমেস্টিক গ্যাস যেগুলো কমার্শিয়াল পারপাসে ইউজ করা যায় না, সেই সমস্ত গ্যাসের সিলিন্ডারও পেয়েছি।
কোথায় কোথায় অভিযান চলছে?
আজকে মেইনলি ওই বহড়ান হসপিটালের পাশে মৌমিতা মিষ্টান্ন ভাণ্ডার যেটা বললাম ওখানে, এবং তার পাশেই আরেকটা দোকানেও করেছি। তো এই দুটি জায়গায় আজকে আমরা অভিযান করেছি।